আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে থাম্বনেইল দেখে বুঝে গেছেন আমি কি ধরনের ব্লগটা তৈরি করে দেখাবো। আর আপনাদেরকে দেখাতে পারবো না প্রকৃতির সৌন্দর্য। আসলে এই বাসায় থাকতে থাকতে কখন যে ভুলে গিয়েছি আমাকে একদিন এই বাসা ছেড়ে দিতে হবে। একদম নিজের বাড়ির মতন পরিবেশকে গড়ে তুলেছিলাম, সবার মাঝে এতটাই মিলেমিশে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, ভুলেই গিয়েছিলাম যে কোনো একটা দিন আমাকে অন্য একটা জায়গায় আবার শিফট হতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই মাসটায় থাকা হবে আমাদের এই বাড়িওয়ালাদের বাড়িতে। আসলে তাদের সাথে এতটা ভালোবাসা, এতটা স্নেহ মমতার পাশাপাশি জড়িয়ে থেকে মানে কি আর বলবো, এখন বলার ভাষা নেই। থাকতে থাকতে নিজের মতন হয়ে গেছিলাম, একদম নিজের বাড়ির মতন, নিজের মেয়ের মতন। সবাই আমার সাথে এভাবে চলাফেরা করেছে, একদম নিজের মেয়েদের মতন, নিজের বোনদের মতন করে সবসময় আমার সন্তানদেরকে আগলে রেখে এই বাড়িতে থাকা হয়েছে। তবে এই মাসটায় আছি, তারপরে আমাকে আবার বাচ্চাদের সুবিধার কারণে অন্য জায়গায় শিফট হতে হবে। তার জন্য যতটুকু সম্ভব নিজের ঘরের যাই কিছু আছে তাই শুধু পরিষ্কার করে নিচ্ছি। কেননা এই জিনিসগুলা যখন অন্য জায়গায় নিয়ে যাব তখন কিন্তু ধুলাবালির কারণে আমার পরিবারে যারা এই জিনিসগুলোর সাথে ধরবে, হেল্প করবে, ঠান্ডা লেগে যেতে পারে আর ধুলোবালিতে বিভিন্ন রোগ হতে পারে। যার কারণে আমি আগে ভাগে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। এই মাসের শেষের দিকে চলে যাওয়া হবে তাই বলে দিলাম আপনাদেরকে, আর দেখাতে পারবো না প্রকৃতির সৌন্দর্য। এখানে কয়েকটা বছর চলে গেছে তাদের সাথে মিলেমিশে থাকতে থাকতে। আর আপনাদের মাঝে কিন্তু ইতিমধ্যে অনেক ধরনের প্রকৃতির ভিডিওগুলো শেয়ার করেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু বের করে একদম পরিষ্কার করে নিচ্ছি। এতটা ধুলাবালি জমে আছিল কয়েক বছরের ভিতরে, আর থাকতে থাকতে ভুলে গিয়েছিলাম যে আমাকে আসলে এই বাড়িটা একটা সময় ছেড়ে দিতে হবে। মানে এতটাই মিশুক আর এতটাই নিজের বাড়ির মতন থাকছি, তারা আমাকে বোনের মতন, মেয়ের মতন আগলে রাখতে রাখতে সন্তানদেরকে, তখন কিন্তু ভুলেই গিয়েছিলাম যে আমাকে আসলে এই বাসাটাকে ছেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কোনো একটা সময় হয়তো বা আল্লাহ তাআলা যদি আমাকে গ্রামে শিফট করেন একদম স্থায়ীভাবে, তখন হয়তো আপনাদের মাঝে প্রকৃতির সব কিছু তুলে ধরতে পারবো। তো যা ছিল, যত ঘরের জিনিসপত্র ছিল সবগুলোকে ধোয়ার চেষ্টা করছি, আর সাথে বস্তা টস্তা অনেক কিছু যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস, কারণ বাসা ছাড়ার সময় আপনারা তো জানেনই কতটা ঝামেলা হয় সব কিছু পয় পরিষ্কার করার। যা থাকে তাই কিছুই কিন্তু অনেক বেশি ভারী হয়ে যায়। তাই আমি বস্তাগুলোকে পরিষ্কার করে নিলাম যাতে সন্তানগুলো সবসময় সেফটে থাকে, ধুলাবালির ভিতরে না আসতে পারে। দেখতেই পাচ্ছেন এগুলো রোদ্রে শুকিয়ে তারপরে এর ভিতরে মালামাল জিনিসপত্র যত কিছু আছে সব কিছুই ভরে নেব।
আমি প্রকৃতিকে এতটাই ভালোবাসি, তাদের চতুর্পাশে প্রকৃতির এত ভালো ভালো জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, আল্লাহ তাআলা এতটা নেয়ামত দান করেছেন যেগুলোর সাথে আমি একদম মিশে যাই। আসলে সেই প্রকৃতির ভালোবাসাকে ছেড়ে আমাকে আবার অন্য জায়গায় সেভ হতে হবে। ইতিমধ্যে আমি আপনাদের মাঝে এই প্রকৃতির অনেক ভিডিওই আপলোড করেছি, একদম নিজের বাড়ির মতন সবসময়ই আপনারা দেখতে পারবেন। অনেক অনেক ভিডিও কিন্তু আমার ভালো ভিউ পেয়েছে ওনাদের প্রকৃতি নিয়ে যা ভিডিও করেছি সব কিছুই। তো আসলে ওনাদের সামনে এতটা ভালো করে মিলামিশে থাকতে থাকতে আমি ওনাদের কাছ থেকে বিদায় নিতে পারবো না, তার জন্য আগেভাগে বলে দিয়েছি যে আমি যাওয়ার সময় কিন্তু বিদায় নিতে পারবো না। তো বুঝেই নিয়েন, আমি কিন্তু যাওয়ার সময় কথা বলতে পারি না, মানে আবেগপ্রবণ হয়ে যায় বেশি। আর শেষবারের মতন বাড়িটাকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি যাতে ওনারা আসলে মনে রাখতে পারে যে আমি একজন ছিলাম আর কি। তো আমার কাছে মনে হলো আসলে এই যে পরিষ্কার করাটা, এটা হয়তো বা যতদিন থাকবে মানে পরিষ্কারভাবে ততদিন হয়তো আমাকে মনে রাখবে, আর যখনই এই জায়গাটা ময়লা হয়ে যাবে তখন হয়তো তারা আমাকে ভুলে যাবে। আসলে মানুষের ভালোবাসাটা এরকমই হয়ে থাকে, কিন্তু আল্লাহর হওয়ার ভালোবাসাটা এরকম না। বান্দা আসলে আল্লাহকে ভুলে যায়, কিন্তু আল্লাহ কোনো সময় বান্দাকে ভুলে না। প্রতিদিনই কিন্তু আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে বলে, তোমরা উঠো, আমাকে স্মরণ করো, আমার কাছে কিছু চাও, তোমরা যা চাইবে আমি তাই তোমাদেরকে দেব। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আমরা সবসময় কিন্তু বাড়ির সবাই বাড়িওয়ালারা মিলেমিশে আমরা এভাবেই পরিষ্কার করে থাকি এই জায়গাটা যখনই ব্যবহার করতাম, কারণ এই জায়গাতে আমরা মাছ ধুই, সব কাজ করে থাকি তার জন্য। আর এদিকে আপনাদেরকে শেষবারের মতন প্রকৃতিকে দেখিয়ে দিব ওনাদের বাড়িতে কত কী ছিল, সব কিছু আল্লাহ তাআলার নেয়ামত। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দারচিনি গাছ। দারচিনি গাছের খাল থেকে ওনারা কিন্তু নিজেই খালটা সংরক্ষণ করে হাতের মশলা রান্না করতো। এই যে দারচিনি গাছের নতুন পাতা বের হয়েছে, আর পাশেই ছিল কিন্তু লেবু গাছ, মানে লেবু বাগান, সুপারি বাগান, এখানে আছে লিচু। লিচুর সময় কিন্তু আমি অসংখ্য লিচুর ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। লটকা বাগান, হাতের যত শাক সবজি থাকুক না কেন ওনাদের কাছে পাওয়া যেত। আসলে সব কিছু আমি আপনাদেরকে শেষবারের মতন প্রকৃতির ভালোবাসাকে তুলে ধরবো। আর যখনই আমি প্রকৃতির মাঝে আসতাম, ভিডিও করতাম, আমার কাছে এতটা ভালো লাগতো তাদের সাথে মিশে থাকতে, সেখানে গিয়ে সতেজ এবং তাজা নিঃশ্বাস নিতে। হয়তো সেটা আর পাবো না। যেখানে যাচ্ছি সেখানে এতটা প্রকৃতির ভালোবাসা নেই, যতটুকু আছে অল্প। এখানে একদম গ্রামের পরিবেশ, একদম মিলেমিশে থাকা যায় প্রকৃতির সাথে, সবার সাথে। তো আসলে আমার ভাগ্য হয়তো বা এই পর্যন্তই ছিল, যার কারণে আল্লাহ তাআলা এখন অন্য জায়গা নির্ধারিত করে রেখেছেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু অসংখ্য প্রকৃতির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি।
আর এই যে দেখতে পাচ্ছেন তেজপাতা গাছ, আমরা যতদিন ওনাদের বাসায় ছিলাম, মানে যত যে কয় বছর ছিলাম আর কি, ওনাদের এখান থেকে কিন্তু তেজপাতা খেয়েছি। তারপর একদম টাটকা। আর যত টক ফল আছে, যত ফল আছে, বড়ই, আমড়া, পেয়ারা, কামরাঙা, এসব সমস্ত ফলগুলা কিন্তু ওনাদের নিজের বাড়িদেরই। ওনারা নিজেরা হাতের আদা চাষ করে, টমেটো, বেগুন, লাল শাক। তারপর গেছে বছর কিন্তু আমি আপনাদেরকে অনেক ধরনের সবজি দেখিয়েছি হাতের তৈরি। যে দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা লাগাইছে ওনারা, এখানে আবার ডাঁটা শাক ফালাইছে। সব কিছু কিন্তু একদম প্রকৃতির ভালোবাসার সাথে মিলে সবই টাটকা আর কি, এত ভালো লাগতো। আসলে সত্যি বলতে প্রিয় দর্শক, ওনারা ওনাদের বাড়িটাকে আমার কাছে এমনভাবে ছেড়ে দিয়েছিল, মানে ছাড়া পাখির মতন, আমার যা খুশি আমি তাই করতে পারতাম। এটা হয়তো সব জায়গায় হয় না। তো আমি যদি ওনাদের জন্য প্রশংসা করি সেটাও হয়তো বা কম হয়ে যাবে। তার জন্য আমি প্রশংসার পাশাপাশি দোয়া করতে চাই যাতে ওনারা সবসময় সুস্থ, সবল এবং মিলেমিশে থাকতে পারে। তো সেই প্রত্যাশায় আপনারাও কিন্তু দোয়া করবেন। আমি এই যে অরবড়ই গাছটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাতে কিছুদিন পর কিন্তু ভালো ফুল আসবে, অনেক ধরনের অরবড়ই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কামরাঙ্গা গাছ, তো আমড়া গাছ আর কি, এটা আমড়া গাছ। এই আমড়া গাছে গত বছরের আমড়া এখনও রয়ে গেছে, নতুন ফল কিছুদিন পরে আসবে। এই যে এটা হচ্ছে কাঠবাদামের একটা গাছ, ওটা নতুন হচ্ছে আর কি। তো এরকম আরও অনেক শাকসবজি আছে যেগুলো আপনারা দেখে নিলেই কিন্তু চিনতে পারবেন। আমি শুধু আপনাদের সাথে আমার হৃদয়ের কথাগুলো শেয়ার করব আজকে, আসলে জমে থাকা কথাগুলা। এই যে দেখতে পাচ্ছেন জিজি ফুল, মানে এটাকে ইলেকট্রিক ডেইজি নামে ডাকা হয়। এটার ভিডিও কিন্তু আমি আপলোড করছি। আর এটাকে মহাতিতিঙ্গা বাংলা ভাষায় বলা হয়। তো এটার যে ফুলটা আছে, যদি কারো দাঁত ব্যথা থাকে, মুখে দুর্গন্ধ থাকে, প্রাথমিক চিকিৎসার জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে থাকে। এই ফুলগুলাকে চিবিয়ে কিছুক্ষণ ধরে রেখে ব্রাশ করলে তারপরে কিন্তু দাঁতের ব্যথা এবং মুখের দুর্গন্ধ দূর করতে খুবই সহযোগিতা করে। আর আমি পাশাপাশি আপনাদেরকে অনেক হাতের শাকসবজিগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো দেখলেই আপনারা চিনতে পারবেন। মূলত সব কিছুকে রেকর্ড করে নেওয়া, স্মৃতিটাকে ধরে রাখার জন্য শেষবারের মতন, তার জন্য ভিডিওটাকে অনেক বড় করে নিলাম। আসলে প্রিয় দর্শক, আমি কিন্তু একটা সময় ইউটিউবে ভিডিও করতাম না, মানে আমি যখন ইউটিউবে ভিডিও শুরু করি নাই তখন প্রতিটা সংসারে ভালো মন্দ মিলেমিশে সব কিছুই কিন্তু সংসারে হয়ে থাকে। আমি ব্যক্তিগত কোনো কিছুই ইউটিউবে শেয়ার করি না। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আলু গাছও লাগাইছে, মানে হাতের কিছু কিছু যাতে টাটকা সব কিছু খাওয়া যায় ওই ধরনের সব শাকসবজি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। মানে এর জন্য গ্রামটা এত ভালো লাগতো আর কি আমার কাছে। আর প্রিয় দর্শক, যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম আর কি, যে ইউটিউব ভিডিও প্রথমে আমি করতাম না, মানে আমার বাচ্চা কাচ্চাদের সংসারের কাজ সামলিয়ে যখন বাকি সময়টুকু থাকতো, ওই বাকি সময়টাতে আমি এতটা ডিপ্রেশন আর টেনশনে কাটাতাম, মানে কি করব আর কি দিশাই পারতাম না, আর কি বুঝে পারতাম না। তখন আমাকে লুকিয়ে কেউ একজন আর কি আমাকে সহযোগিতা করলো যে তুমি এভাবে সময় না কাটিয়ে তুমি যদি একটা ইউটিউব চ্যানেল খোলো আর সেখানে যদি তুমি ব্যক্তিগত রেসিপিগুলো শেয়ার করো, তাহলে কিন্তু তোমার সময়টা কেটে যাবে এবং ডিপ্রেশন থেকে বেঁচে যাবা। তো সেই চিন্তাধারাই কিন্তু আসলে সত্যি সত্যি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করার জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে ইউটিউব চ্যানেল নিয়ে চলে আসছিলাম, মানে রান্নার ভিডিও নিয়ে। তো আমার এটা কিন্তু Nahid Ayesha kitchen. তো সেইখানেই কিন্তু ভিডিও করতে করতে ইতিমধ্যে আপনারা তো জানেন যারা প্রথম প্রথম ইউটিউবে ভিডিও আপলোড করে তাদের কতটা কষ্ট হয়। অনেকে অনেক ধরনের কথা, অনেক ধরনের অপবাদ দিয়ে থাকে। তো আমারও এরকম অবস্থাই হয়েছিল। ইউটিউবের ভিডিও যখন আমি তৈরি করতাম, অনেকে আমাকে অনেক ধরনের অপবাদ, ভিডিও নিয়ে অনেক ধরনের কথাই বলেছে। সব কিছুই আমি সহ করেছি, আল্লাহ তাআলা সহ্য করার ক্ষমতা দিয়েছে। তবে আমি তাদের প্রতি একদমই রাগান্বিত নই। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেই ভুলটা বুঝছিল আর কি, সেই ভুল যেন ভেঙে গিয়ে আমাকে তারা ভালোবাসতে শিখে, সেই দোয়াই করব। আর এই যে দেখতে পাচ্ছেন আকাশের একটা দৃশ্য আমি শ্যুট করে নিলাম। এরকম সতেজ ভালোবাসা, সতেজ নিঃশ্বাস নিতে কার না ভালো লাগে বলুন তো প্রকৃতির সাথে। আর দেখতে না মাশাআল্লাহ কতটাই ভালো লাগতেছে। তো সব কিছুই কিন্তু আসলে এই সব কিছু আমরা স্মৃতির জন্য ধরে রাখছি যে এই প্রকৃতির ভালোবাসা কিন্তু সবাই সব সময় পায় না আর কি, যেটা আমি পেয়েছি আমার জীবনে। এত ভালো লাগে আমার কাছে প্রকৃতির সব কিছুই। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছের ফুল চলে আসছে, মানে মুচি যেটাকে বলে, এগুলোর ভিতরে কিন্তু কাঁঠাল তৈরি হবে। এই কাঁঠালগুলাই কিন্তু বিক্রি হবে। তো আমি আসলে পরে আর দেখাতে পারবো না, এই মুহূর্তে যা শ্যুট করে নিয়েছি এই আমার শেষ প্রকৃতির শ্যুট করা। তো এগুলো কিন্তু সিজনাল ফল যা ছিল সব কিছু আমি আপনাদের মাঝে অনেক অনেক শেয়ার করেছি। এই যে দেখতে পাচ্ছেন গ্রামের লাউ ধরেছে মাশাআল্লাহ বাগানে, এটাও কিন্তু আমাদের পাশের বাড়িতেই। তো এই যে পেয়ারা গাছ, মানে সব কিছুই কিন্তু ভিডিওতে ধারণ করে নিয়েছি। আর সবচেয়ে থেকে ভালো ব্যাপার হচ্ছে এই শীতের দিন দেখুন র্যাকেট খেলার একটা দৃশ্য, আর দেখেই হয়তো বুঝতে পারছেন আমাদের এদিকে কতটা গ্রাম সুন্দর পরিপূর্ণতায় ভরপুর। আর আমি কিন্তু এই মৃদু পথ ধরে হাঁটতে হাঁটতে প্রতিনিয়ত, মানে কিছুদিন পর পরই, আপনারা তো সবাই জানেন যে আমার বোনের বাড়ি কিন্তু আমি যে বাসায় ভাড়া থাকতাম তার থেকে খুব কাছে। আমি শুনেছি আসলে বনে বনে নাকি সাগরে সাগরে দেখা হয়, কিন্তু বোন বোনের দেখা হয় না। সেটার বাস্তবতা আমি নিজেই, কারণ আমার ননাসগুলা এত দূরে দূরে বিয়ে হয়েছে, ওনাদের বরিশাল, বগুড়া এবং পঞ্চগড়ে, ওনাদের সাথে ওনাদের পাঁচ ছয় বছরে কোনো দেখা হয় না। তো আমি বলতে পারি ভাগ্যবান যে আমি আমার বোনের বাড়ি প্রতিনিয়তই আসা যাওয়া করতে পারতাম। এটা হয়তো আমার জন্য এখন থেকে সীমিত হয়ে যাবে, কারণ আমি ওর কাছ থেকে এখন দূরে চলে যাচ্ছি। যখন ওর ভালো লাগতো না তখন ওই আমার কাছে আসতো, আমি ওর কাছে যেতাম। কিন্তু এখন যেহেতু আমি দূরে চলে যাব, ওর সাথে আমার খুব কম দেখা হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট বোন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনাদেরকে আবারও তাদের গ্রামটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নিরিবিলি, কতটা সৌন্দর্য ছিল। এই মৃদু পথ ধরেই কিন্তু আমি হাঁটতে হাঁটতে আমার বোনের বাড়ি চলে যেতাম। তাই আজকে আপনাদেরকে শেষবারের মতন পথটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা ওদের বাড়িতে ঢেকি ছিল, ঢেকি থেকে চাউল কুটে এনে আমি অনেক ধরনের পিঠার ভিডিও আপলোড করেছি আপনাদের সামনে। আর ওদের বাড়ি থেকে কিন্তু গরুর দুধ কিনে নিয়ে আসতাম, ওরা এমনিতেও দিত। আর অন্য নাসের বাড়ি থেকেও কিন্তু আমি গরুর দুধ কিনে নিয়ে আসতাম। তো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব আজকে। এই যে এটা কিন্তু পুরোটাই একটা লিচু বাগান, মানে এখানে শুধু লিচু বাগান, লটকা বাগান, আরও কাঁঠাল বাগান, তাল গাছ সব কিছুই কিন্তু পাওয়া যেত। মানে ওনাদের গ্রামটায় ফলমূলের একটা গ্রাম বললেই চলে। পুরো গ্রামটাই কিন্তু ফলে ভরপুর। আর সিজনাল ফলগুলো যখন উঠে তখন কিন্তু দেখতে ভালোই লাগে। এই যে দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে আমার বোনের বাড়ি চলে আসলাম আর কি। আর ও কিন্তু অনেক ব্যস্ত থাকে। আগের দিনের মতন ওনাদের বাড়িতে কিন্তু মাটির ঘরও আছে, পাকার ঘরও আছে, দেখেই বুঝতে পারবেন। প্রতিটা বাড়ির সিস্টেমটা কিন্তু একরকম। ওর দুইটা ছাগল আছে, দুইটা গরু আছে, এই দুইটা ও এগুলা নিয়ে ব্যস্ত থাকে। তার জন্য হয়তো আমার কাছে যেতে মন চাইলেও এগুলো রেখে যেতে পারবেন না, কারণ পশু যারা লালন পালন করে তারা কিন্তু ওইগুলো রেখে কোথাও বেড়াতে যেতে পারে না যদি দেখার কেউ না থাকে। তাহলে এই পশুগুলার অযত্ন হয়ে যায়। গ্রামের আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, এই যে গোবর দিয়ে কিন্তু মুইঠা তৈরি করা হয়, মানে লাঠি মুইঠা আর কি। এগুলাই যে দেখতে পাচ্ছেন সারি সারি করে শুকিয়ে নেওয়া হচ্ছে। আর এগুলা কিন্তু তারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবে এই শীতকালীন সময়টাতে। আর এই যে দেখতে পাচ্ছেন গরুটাকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা থেকে আমরা দুধ সংরক্ষণ করে নিয়ে থাকি। তো আজকে আবার আসছিলাম যে বাসা ছাড়ার আগে এখান থেকে কিছু দুধ সংরক্ষণ করে রাখবো, যাতে পরবর্তীতে ওইখান থেকে আসতে না হয়। আমি অন্য কোনো জায়গা থেকে দুধ নেই না, কারণ সেই দুধগুলা বিশ্বাসভাবে থাকে না আর কি, যে তারা কি দিল না দিল, কতটুকু সঠিক। কিন্তু ওনারা সবসময় সঠিকভাবে আমাদেরকে দুধটা দিয়ে থাকে, একদম কোনো তারা একটা ফুটা পানি বা কোনো কিছুই মিক্স করে না। এভাবেই তারা একদম হান্ড্রেড পারসেন্ট খাঁটি দুধটা আমাদেরকে দিয়ে থাকে, যেটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। জানি না আজকের ব্লগ ভিডিওতে আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে বা কতটুকু ধৈর্য নিয়ে আমার এই ভিডিওর কথাগুলো আপনারা শুনবেন তাও বলতে পারি না। আর তার জন্যই কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু আসলে একটি লাইক দিয়ে দিতে পারেন, অন্য কিছু করার দরকারই নেই। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো কোনো কিছু আপলোড করতে পারি, ভালো কোনো কিছু আপনাদেরকে উপদেশ আদেশ দিতে পারি। আসলে আমাকে এক ভাইয়া কমেন্ট করেছে দুই তিনটা ভিডিওর ভিতরে যে আপনি মিউজিকটা দিয়েন না, তো আমি তাকে কমেন্ট করে উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে ইনশাল্লাহ আমি চেষ্টা করব এখন থেকে মিউজিক ব্যবহার করব না, কথা দিয়েই সব ভিডিও মেক করার জন্য। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আরও একদিন চলে আসবো নতুন কোনো কিছুর ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আজকে তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।